সামিরকে বোর্ডের চেয়ারম্যান মেনে নিলেও নায়লা কিছুতেই মেনে নেবে না আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1155তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন, আসলে কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানেই রাত্র হয়। হাজতে থেকেও মণি নিরাপদ থাকতে পারবে না, কারণ মণি যে হাজতে রয়েছে ওই হাজতে যে মেয়েটি রয়েছে ওই মেয়েটিকে দেখা যাবে ওই মেয়েটি মণির খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে মণিকে খাওয়াবে, যার কারণে মণি যখন আদালতে কথা বলতে যাবে তখন মণির প্রচণ্ড পরিমাণে ঘুম আসবে, যার কারণে মণি আসল এবং সত্য কথাগুলো আদালতে বলতে পারবে না। এবং এই ঘুমের ওষুধ মেশানোর পেছনে রয়েছে সামির, কারণ গত পর্বে আপনারা খুব ভালো করে দেখতে পেরেছেন যে মনির সাথে হাজতে যে মেয়েটি রয়েছে ওই মেয়েটি হচ্ছে সামিরের লোক। সামির সাহেবই ওই মেয়েটিকে বলবে যে মনির খাবারের সাথে যেন ঘুমের ট্যাবলেট মিশিয়ে দেয়। আর অন্যদিকে সামির সাহেবকে দেখা যাবে সে যখন ক্রিকেট বোর্ডের সেই সভাপতির সাথে কথা বলতে থাকবে ঠিক তখনই ওখানে নায়লা এসে হাজির হবে এবং নায়লা বলবে, স্যার এসব আমি কি শুনছি, নোভাকে নাকি আপনারা ফাইনালে নিতে যাচ্ছেন? নোভা তো ট্রেনিংয়ে আসেনি এবং প্র্যাকটিসেই অ্যাটেন্ড করেনি, তাহলে নোভাকে কীভাবে নিব? আর নায়লা যখন এই ধরনের কথা বলতে থাকবে তখন সামির সাহেব বলবে, আচ্ছা এত কিছু দিয়ে তোমার কিসের দরকার, তোমাকে বাইরে খেলানোর জন্য পাঠানো হবে, তুমি ওখানে খেলে সুন্দরভাবে দেশে চলে আসবে, তোমার তো এসব নিয়ে চিন্তা করতে হবে না। আর এই কথা শুনে নায়লা জানতে চাইবে আসলে ওই লোকটি কে, কিন্তু সামির সাহেব তার কোনো পরিচয় নায়লাকে দিবে না। আর অন্যদিকে রুনা ম্যাডাম যখন বাড়িতে আসবে তখন ডিলার বেগম রুনাকে জিজ্ঞাসা করবে যে মনির ব্যাপারে কিছু করতে পেরেছে কিনা। তখন রুনা বলবে, আসলে মনির পেছনে যে লোকটি লেগেছে তারা অনেক বড় মাপের লোক, আর এর জন্যই তাদের শক্তির কাছে আমরা পেরে উঠতে পারছি না। এমনকি মনির জন্য আমরা যে উকিলটিকে অ্যারেঞ্জ করেছি সেই উকিলটিকেও সে তার নিজের হাতে নিয়ে গেছে, আর এজন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমি উকিল হয়ে মনির পক্ষে লড়ব। আর এই কথা শুনে ডিলাররাও অবাক হয়ে যাবে। ডিলার বলবে, আচ্ছা তুমি তো এখন পর্যন্ত সুস্থ হওনি, তুমি কি ভালোভাবে মনির হয়ে লড়তে পারবে? তখন রুনা ম্যাডাম বলবে, আপনারা যেটা ভাবছেন সেরকম কিছুই না, আমি আগের থেকে অনেক বেশি সুস্থ হয়ে গেছি, আমি মনির পক্ষে খুব ভালো করেই লড়তে পারবো। এইসব বলতে দেখা যাবে রুনাকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।